দর্শক, এই মুহূর্তে আমি আছি কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে হরেক রকম মাছ রয়েছে। এই দোকানের নাম আনোয়ার ভাইয়ের দোকান।
আনোয়ার ভাইয়ের
এইখানে আনোয়ার ভাইয়ের দোকান। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অক্টোপাস, রূপচাঁদা, চিংড়ি, কোরাল,
টোনা, স্যালমন,
টোনা মাছ, তারপর স্যালমন মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আছে।
অনেক ধরনের ইত্যাদি, রূপচাঁদা।
আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই এই মাছটা, এখানে মাছ বললে ভুল হবে, আমি কিন্তু এই কাঁকড়াটা, বিশাল আকারের একটি কাঁকড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে এই কাঁকড়াটা কিন্তু পছন্দ করেছে খাওয়ার জন্য।
জি জি, কাঁকড়া
আনোয়ার ভাইকে বলবো যে সুন্দর করে কাঁকড়াটা খাওয়াবেন।
ইনশাল্লাহ। জি জি বস, খুবই ভালো করে প্রসেসিং করব, সুন্দর করে আপনার সামনে লাইফে নিজের সামনে চোখের সামনে ভিডিও করবেন, ভালো করে খাবেন এখানে রিল্যাক্সে বসে ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, আনোয়ার ভাই যতটুকু বলল যে চোখের সামনে এই মাছটি আমাদের সামনে কিন্তু ফ্রাই করবে, এই যে কাঁকড়া, এই কাঁকড়া ফ্রাই করবে। আপনারা দেখতে পাচ্ছেন পাগুলো ছাড়িয়ে নিয়েছে, তারপরে সাইডেগুলো সিজার দিয়ে কাটছে। দেখতে পাচ্ছেন যে সুনিপুণ হাতে আপনারা দেখছেন। এখন কিন্তু এটা কিন্তু পানিতে ধোয়ার জন্য পিস পিস করে কাটছে এবং ধুয়ে তারপরে মশলা টশলা মাখিয়ে কিন্তু দর্শক এখানে পরিবেশন করার মতো উপযুক্ত করে দেবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কক্সবাজার যারা আসবেন অবশ্যই আনোয়ার ভাইয়ের এই মাছের দোকান থেকে আপনারা মাছ ক্রয় করবেন। এবং কাঁকড়া, কাঁকড়া কিন্তু হালাল খাদ্য। আমরা অনেকেই অনেক রকম মনে করি। অলরেডি কাটা হয়ে গেছে, এখন ধোয়া হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আরো
দর্শক, ধোয়া কিন্তু শেষ, এখন বাকি প্রক্রিয়া আমরা আপনাদেরকে দেখাবো।
মশলা, আরে মশলা
দর্শক দেখতে পাচ্ছেন কাঁকড়া কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাঁকড়াটা কিন্তু মশলার ভিতরে মাখানো হচ্ছে। আপনারা মাখানোর অবস্থা দেখছেন। এরপর এখান থেকেই তুলে কিন্তু দর্শক তেলের ভিতরে দিল।
দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভিতরে কিন্তু নাড়াচাড়া দিচ্ছে এবং ভালো করে ভাজার জন্য কিন্তু চাপ দিয়ে চাপ দিয়ে ভাজানো হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকত পাড়ে আমি কিন্তু এখানে কাঁকড়া নিয়েছি। এই কাঁকড়া ভাজি করা হচ্ছে, ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু এই কাঁকড়াগুলো একটা ছাঁকনির উপরে উঠানো হচ্ছে, তেল ঝরানোর জন্য রাখা হয়েছে। এরপর মশলা মিশ্রণ করে কিন্তু পরিবেশন করা হবে। দর্শক, এখন কিন্তু পরিবেশনের সময় এসে গেছে, অলরেডি প্লেটে ঢালা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁকড়া কিন্তু এখন মশলা দেওয়া হচ্ছে, বিভিন্ন বিভিন্ন মশলা টশলা মিক্স এই মশলা এখানে দেওয়া হচ্ছে। দর্শক, এই যে আমার হাতে কিন্তু অলরেডি এই কাঁকড়া ফ্রাই করা কাঁকড়া কিন্তু দিয়ে দিচ্ছে। আমি কিন্তু এখন এটা নিয়েই পরিবেশন করব। দর্শক, অলরেডি কাঁকড়া কিন্তু হাতে নিয়েছি এবং বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁকড়া যারা না খাইছে তারা কিন্তু বুঝতে পারবে না, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু এই কাঁকড়া। আপনার আবার দেখাই, এই পাগুলো কিন্তু মসমসা। আমি অত্যাধিক গরম, প্রচণ্ড গরম থাকার কারণে দর্শক দেখতে পাচ্ছেন হাতে তুলে নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। অত্যাধিক স্বাদ। একটা কাঁকড়া পুরো প্লেট, এত বড় একটা কাঁকড়া নিয়েছি, দেখছেন দর্শক, পুরো প্লেট ভরা এই কাঁকড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ। এটাকে বলে সাগরের জাহাজি কাঁকড়া, জাহাজি কাঁকড়া এটা। এখন দেখতে পাচ্ছেন ইমরান হোসেন ইমাম, সেও কিন্তু এই কাঁকড়া কিন্তু খাচ্ছে। কেমন লাগছে?
খুবই স্বাদ,
হুম,
খুবই স্বাদ লাগছে, টেস্ট খুবই ভালো।
দেখে তো লাভ নাই, জিভে জল চলে আসে। দর্শক, গরম ধোয়া উঠতেছে, পাশাপাশি এই কাঁকড়ার স্বাদটা হচ্ছে বড় চিংড়ির মতো। বড় চিংড়ি যেরকম স্বাদ, সেম এরকমই স্বাদ। ভিতরে কিন্তু মাংসটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে বড় চিংড়ি। তো দর্শক, আপনারা দেখতে থাকুন আর আমরা খাবারটা শেষ করি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সম্ভব হলে সুযোগ পেলে নিজের পরিবার পরিজনকে নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।